আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীদের জন্য প্রথম মেধা তালিকার রেজাল্ট সংক্রান্ত বিষয় নিয়ে একটি নোটিশ প্রকাশ পেয়েছে। তো এই নোটিশে আমরা জানতে পারবো চূড়ান্ত পর্যায়ে, অর্থাৎ ফাইনালি আমরা জানতে পারলাম প্রথম মেধা তালিকার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। দেখো, তোমরা যদি এনইউ অ্যাডমিশন লিখে ক্রোমে সার্চ দাও তাহলে এই যে ব্রাউজারটা যেটা আমি ওপেন করে রাখছি এইটা দেখতে পারবা। তো এখানে যদি আসো তাহলে দেখবা তিন নম্বর স্টেপ আছে হচ্ছে ডিগ্রি। তাহলে যদি আমরা ডিগ্রিতে যাই তাহলে দেখতে পারবা এই যে এখানে কি দেখা যাচ্ছে, এই যে একটা নোটিশ দেখা যাচ্ছে, এই যে একদিন আগে প্রকাশ পেয়েছে। দেখো পিডিএফটাতে বলা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি ভর্তির কার্যক্রমে প্রথম মেধা তালিকা বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল চারটায় প্রকাশ করা হবে। অর্থাৎ এই যে ডিগ্রি ভর্তির যে প্রথম মেধা তালিকা, ডিগ্রি ভর্তির যে প্রথম মেধা তালিকা এইটা বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বিকাল চার ঘটিকায় প্রকাশ করা হবে। আর তোমরা অবশ্যই জানো যে যারা অনার্সে আবেদন করেছিলা বা এই যে অনার্সের রিলিজ স্লিপগুলো চলে গেল, এগুলোর রেজাল্ট কী কীভাবে দেখা যেত? একটা হচ্ছে এস এম এসের মাধ্যমে, যেটা এস এম এস করতে হয় N U space A T D G A T D G space roll number, অর্থাৎ তোমরা যে ভর্তির একটা ফর্ম কলেজে জমা দিয়েছিলা সেই ফর্মের বাকি অংশটুকু তোমাদের কাছে সংগ্রহ করা রয়েছে। তো ওই জায়গায় দেখবা একটা রোল দেয়া আছে, এই রোলটা টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। বা এ ব্যতীত একটা ওয়েবসাইট আছে যেখানে এই যে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটা W W N U admission B D যেইটা, এইটা রাত নয়টার থেকে তোমাদের ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্টটা দেখতে পারবা। তো ফাইনালি আমরা জানতে পারলাম যে ডিগ্রি ভর্তি, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল চারটায়। আর এই রেজাল্টটা আমরা এস এম এসের মাধ্যমেও দেখতে পারবো, ওয়েবসাইটের মাধ্যমেও দেখতে পারবো। তো বিশ অক্টোবর অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখে দেবো কিভাবে রেজাল্টটা দেখতে হয়। তাহলে আমরা এখন একটা কাজ, আমাদের একটা কাজ আছে, এখন আমাদের একটা কাজ রয়েছে, সেই কাজটা হচ্ছে দেখো এক নম্বরে ক্রমে কি বলা হয়েছে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তির ফরম ও এর প্রিন্ট পিডিএফ সংগ্রহ করে রাখতে হবে এই যে বিশ তারিখের পর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমরা মাত্র দশ দিন সময় পাবা এই যে তোমরা যে প্রথম মেধা তালিকায় যে টিকে গেছো, তো এই প্রথম মেধা তালিকায় টিকে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটা পূরণ করতে হবে বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। এটা অবশ্যই তোমরা মনে রাখবা যে একত্রিশ তারিখ ওভার হয়ে গেলে তোমরা আর ভর্তি হতে পারবা না, অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্টটা তোমাদের জন্য ক্যান্সেল হয়ে যাবে। এই বিষয়টা তো তোমরা একটু এই বিষয়টা তোমরা একটু লক্ষ্য রাখবা। তাহলে আমরা জানলাম বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল চারটায় আমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়া হবে ডিগ্রি ভর্তির। তো এইরকম শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের নাহি আমাদের চ্যানেল Nahid Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের সহপাঠী বন্ধু যারা রয়েছে তাদেরকে শেয়ার করে এই আপডেটটি জানিয়ে দিতে পারো। তো দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।